আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। শিঙি মাছে ভরপুর মোদের এই গ্রাম, তাই তো এই গ্রামের হয়েছে শিঙ্গিমারি নাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে আমার নিজ গ্রাম শিঙ্গিমারি সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করব। সেই সাথে যারা আমাকে বাড়িতে কিংবা বাইরে, দোকান কিংবা বাজারে এই ইন্টারনেটের যুগে মোবাইল স্ক্রিনে দেখতেছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভার।
শিঙ্গিমারি এই গ্রামটি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার কচাকাটা থানার দক্ষিণে বল্লভের খাস ইউনিয়নে অবস্থিত। প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন হলো এই শিঙ্গিমারী গ্রাম। এই গ্রামের চারপাশে রয়েছে সবুজ গাছপালা, সবুজে ভরপুর এবং বাতাসের দোল খাওয়া ফসলের মাঠ, মাছে ভরা পুকুর এবং গ্রামের এক পাশ দিয়ে বয়ে যাওয়া শান্ত এক স্রোতস্বিনী সংকোশ নদী। এই গ্রামে সকল পেশার মানুষ একসঙ্গে মিলেমিশে বসবাস করেন। এই গ্রামের আয়তন হলো প্রায় 3 কিলোমিটারের মতো। গ্রামে প্রায় 300 থেকে 400 পরিবার বসবাস করেন, যার ফলে এই গ্রামের জনসংখ্যা দাঁড়িয়েছে 3000-এরও বেশি। এই গ্রামের নামকরণের ব্যাপারে বলা হয়ে থাকে যে প্রাচীনকালে এই গ্রামের নদী নালা খাল বিলে প্রচুর শিঙি মাছ পাওয়া যেত, যার জন্য গ্রামের বয়স্করা এই গ্রামটির নাম শিঙ্গিমারি রাখেন। সেই কাল থেকে এখন পর্যন্ত এই গ্রামের নাম শিঙ্গিমারি নামে পরিচিত। এই গ্রামটি বড় হওয়ার কারণে মসজিদের জামাত তিনটি ভাগে বিভক্ত হয়ে গেছে। তা হলো শিঙ্গিমারি জামে মসজিদ, দক্ষিণ শিঙ্গিমারি হাজিপাড়া জামে মসজিদ এবং দক্ষিণ শিঙ্গিমারি চেয়ারম্যান পাড়া জামে মসজিদ। তবে উক্ত মসজিদগুলোর মধ্যে শিঙ্গিমারি জামে মসজিদের তিনতলা ভবনের নির্মাণের কাজ চলতেছে। তবে মসজিদের ফান্ডে পর্যাপ্ত টাকা না থাকায় কাজ চলমান রাখা সম্ভব হচ্ছে না। আমি উপজেলা নির্বাহী ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট দৃষ্টি আকর্ষণ করতেছি, তিনি যেন আমাদের এই মসজিদের তিনতলা ভবনের নির্মাণের কাজে আর্থিক সহায়তা করেন এবং দ্রুত ভবন তৈরি করে আমাদের পাশে থাকেন। অন্যদিকে এই গ্রামের সবচেয়ে বড় একটি বিশেষত্ব হলো এই গ্রামের প্রত্যেকেই মুসলিম। মুসলিম ছাড়া অন্য কোনো ধর্মের মানুষ এখানে বসবাস করেন না, তাই এই গ্রামকে মুসলিমদের গ্রামও বলা যেতে পারে।
ফসল আবাদের দিক থেকে শিংগিমারী গ্রামে ধান এবং সরিষার ফলন সবচেয়ে বেশি হয়ে থাকে। প্রতি বছর ধান এবং সরিষার ফলনে এই গ্রামের মানুষ সবচেয়ে বেশি লাভবান হন। অন্যদিকে এই গ্রামে সবচেয়ে বড় একটি সীমাবদ্ধতা রয়েছে, সেটি হলো এই গ্রামে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই। কিছুদিন আগে মাদ্রাসা প্রতিষ্ঠিত করার প্রস্তাব উঠলেও বর্তমানে তা কিন্তু স্থগিত রয়েছে। এছাড়াও এত বড় একটি গ্রামে সরকারি কোনো চিকিৎসা প্রতিষ্ঠান বা ক্লিনিক নেই, যার ফলে গ্রামের মানুষ সার্বিক চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো এবং অন্যদের দেখার সুবিধার্থে সবার মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।